অবশেষে সমালোচনার জবাব দিলেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আযহারী। তিনি গত কিছুদিন আগে একটি মাহফিলে একটি বাক্য উচ্চারণ করেন, যার তীব্র সমালোচনায় মেতেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তারা আজহারীকে জামাত ইসলামীতে যোগদানের পরামর্শ দেন। এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সিলেট এমসি কলেজ মাঠে বক্তব্য প্রদানকালে তার বিরুদ্ধে আনা সমালোচনার জবাব দেন। তিনি বলেন, একজন দায়ী সাধারণ কথাগুলো স্বাভাবিক দৃষ্টিতেই বলে থাকেন, যেখানে কোনো দলের উল্লেখ তিনি করেননি, অথচ কেন তার কথাগুলো বিএনপি নিজেদের গায়ে মাখলেন, এই প্রশ্ন রাখেন। তিনি বলেন, যে সরকার ক্ষমতায় থাকে সে সরকার ক্ষমতা ছাড়লেই শুধু দুর্নীতি প্রকাশিত হয়, এভাবে দেশ চলতে পারে না। তিনি আরও বলেন, বাংলাদেশে নিবন্ধিত আটচল্লিশটি রাজনৈতিক দলেরই উচিত দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে শপথ নেয়া। A R M Rahmatullah, time T V twenty four. বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।